নমস্কার, Story officially চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আমি আজকে মানে একাদশীর ভগবান শ্রীকৃষ্ণ যখন তার 8 বছর, সেই সময় তিনি তার মাকে না জানিয়েই তার 8 বছর হয়েছে বলে সে একাদশী করেছে। আসলে মা যশোদা ভগবান শ্রীকৃষ্ণকে তিনি কখনই তাকে ভগবান বিষ্ণু বলে ভাবতেন না। তিনি যদি ভগবান বিষ্ণু বলেই তাকে ভাবতেন, তাহলে যে মায়ের যে সন্তান স্নেহ থেকে ভগবান কৃষ্ণ বঞ্চিত হতো। তাই ভগবানকে তিনি তো আমরা যেরকম আমাদের সন্তানকে যেরকম চোখে দেখি, মা যশোদাও ভগবান শ্রীকৃষ্ণকে কিন্তু সেই চোখেই দেখত। কিন্তু ভগবান বিষ্ণু তিনি তো স্বয়ং বিষ্ণু, তিনি মা যশোদার ওখানে তার সন্তান হয়ে আছেন, কিন্তু তিনি তো ভগবান বিষ্ণু। তাই তিনি যে নিয়ম নিজে পালন যদি না করে তাহলে জগৎকে কি শিক্ষা দেবে? তাই জন্য যখন ভগবান শ্রীকৃষ্ণের মাত্র 8 বছর, কিন্তু ভগবান কৃষ্ণ তখন মনে মনে ভাবে যে আমার 8 বছর পূর্ণ হয়ে গেছে, আমার এখন একাদশী করা উচিত। কারণ এই 8 বছর থেকেই একাদশী করা ভালো। আসলে একাদশী প্রত্যেকেরই করা ভালো। একাদশীর দিন যদি অন্ন গ্রহণ করা যায় সেটা কিন্তু মহাপাপ, এবং একাদশী প্রত্যেকের করা দরকার। আমাদের অনেক সময় আমরা ভাবি যে মানে অনেকের ধারণা যে যাদের মানে যারা বিধবা তারাই মাত্র একাদশী করতে পারে, এটা কিন্তু ধারণাটা সম্পূর্ণভাবে ভুল। আসলে একাদশী প্রত্যেকটা মানুষের করা উচিত। আর একাদশীর দিন অন্ন গ্রহণ করা মানে পাপ পুরুষ এসে তাকে ধরে এবং তার 15 দিন পর্যন্ত তাকে দিয়ে পাপ কাজ করাতে ওই পাপ পুরুষের দ্বারা সে কি করে, সেই মানুষকে দিয়ে পাপ কাজ করায়। তাই একাদশী করা আমাদের প্রত্যেকের উচিত। একাদশী কোনো বাদ বিচার নেই, প্রত্যেকের করার দরকার।
এখন আমি সেটা নিয়েই বলছি। একবার কি হয়েছে, ভগবান বিষ্ণু যখন তার 8 বছর, কিন্তু মা যশোদা তিনি তো একাদশী করেন এবং নন্দরাজা তিনিও একাদশী করেন। তাই মা যশোদা সে তো সন্তানকে ভগবান রূপে দেখতো না, সে তো মনে মনে ভাবতো যে যেরকম আমাদের নিজেদের সন্তানকে আমরা যে চোখে দেখি, একদম সন্তান রূপেই তিনি দেখতেন। তাই তিনি কি করেছেন, নানা রকম সুন্দর মানে ওই তার গোপাল যেরকম ভালোবাসে, যা যা ভালোবাসে সেগুলো সমস্ত রান্না করে যখন গোপালকে খেতে দিয়েছে। এখন ভগবান শ্রীকৃষ্ণ ওই গোপাল সে তখন তার মাকে বুদ্ধি করে বলে যে মা, কারণ মা যশোদা প্রতিদিন গোপালকে নিজে হাতে খাওয়া দেয়, কিন্তু সেদিনকে মা যশোদা কে গোপাল বলে, মা তুমি যাও, আমি একাই খেয়ে নেব। কিন্তু তখন মা যশোদারও সেই একাদশীর জন্য তার পুজোর ঘরে আরও কাজ ছিল, তাই সে কী করে, সে পুজোর ঘরে চলে যায় এবং গোপালকে খাবার দিয়ে। গোপাল তখন মনে মনে ভাবছে যে আমি এখন কি করি, আমি তো নিজেই একাদশী করে আছি, কিন্তু আমি যদি একাদশীর দিন অন্ন কি করে খাবো? এদিকে আমি যদি ওই অন্নগুলো মার এই কষ্ট করে রান্না করেছে আমার জন্য, এবং অন্ন যদি আমি ফেলি সেটাতেও আমার ফেলা উচিত না এবং অন্ন ফেলতে নেই। এখন সেই খাবার থালা নিয়ে চিন্তা করছে। অনেক চিন্তা করতে করতে যখন মা যশোদা একদম ওই ঠাকুর ঘরের দিকে, তিনি ঠাকুর ঘরে ব্যস্ত হয়ে পড়েন এবং ঠাকুর ঘরের তিনি দরজাও আটকে দিয়েছেন, দিয়ে ভিতরে কাজ করছেন। তখন গোপাল মনে মনে ভাবে, ভগবান শ্রীকৃষ্ণ, যে তাহলে আমি এক কাজ করি, এই মা যে রান্না করেছে সেটা তো আমি ফেলতে পারবো না, তাহলে যাই গোমাতা। তাদের নন্দরাজার বাড়িতে মানে 2.5 লক্ষ গরু ছিল, মানে অনেক গরু। তখন গোপাল কি করে, ওই থালা নিয়ে গিয়ে ভগবান বলে যে গোমাতাদেরকে দিচ্ছে যে তোমরা খেয়ে নাও। কিন্তু গোমাতা তখন বলে যে প্রভু, একাদশীর দিন আমরাও অন্ন খাবো না, এই একাদশীর দিন আমরাও অন্ন খাই না। আপনি যদি অন্ন না গ্রহণ করেন, আমরা কি করে অন্ন গ্রহণ করি? আর আজ একাদশীর দিন আমরাও অন্ন খাবো না। সেই প্রত্যেকটা গরুর কাছে কৃষ্ণ নিয়ে যায়, কিন্তু কোনো গরু সেই অন্ন গ্রহণ করতে তারা অস্বীকার করে, কেউ খায়নি। ভগবান কৃষ্ণ তখন ওই 8 বছরের কৃষ্ণ, সে তখন মনে মনে ভাবে তাহলে বনে গিয়ে পাখিদেরকে দিয়ে দিই। ওই গাছের সামনে অনেক গাছের মধ্যে অনেক পাখি বসে আছে, পাখিদেরকে বলে যে তোমরা এসো, আমার মা রান্না করা এই অন্ন তোমরা খেয়ে নাও। তখন পাখিরাও অস্বীকার করে যে আজকে একাদশী, আজকে আপনি অন্ন খাবেন না, আমরাও খাবো না, কারণ একাদশীর দিন যদি আমরা অন্ন খাই আমাদের পাপ হবে, তাই আমরা অন্ন খেতে পারবো না। এবার ওই গোটা ব্রজবাসীতে অনেক জনকে চেষ্টা করে, অনেক পশু পাখি এদেরকে অনেক কিছু চেষ্টা করার পরও ভগবান আর সেই অন্ন কেউ খাচ্ছে না। প্রত্যেকে বলছে আমাদের একাদশীর দিন অন্ন খাওয়া মহাপাপ, তাই আমরাও খাবো না। তখন ভগবান শ্রীকৃষ্ণ, ওই 8 বছরের কৃষ্ণ, সে তখন কি করে চিন্তা করে যে আমি গঙ্গার কাছে যাই এবং গঙ্গা এই অন্ন আমি ঢেলে দেব আর গঙ্গা সেটা গ্রহণ করবে। তখন ভগবান শ্রীকৃষ্ণ গিয়ে গঙ্গাকে যে ডাকছে, গঙ্গা সেখান থেকে প্রকট হয়ে ভগবানের সামনে আসে এবং ভগবান তখন যে বলে যে তোমার এই গঙ্গায় আমি হলো এই আমার মার রান্না করা মানে সুন্দর সুন্দর রান্না করা আমার জন্য করেছে, কিন্তু আজ একাদশী আমি করেছি সেটা মা জানে না, কিন্তু তার জন্য মা রান্না করেছে এবং আমাকে খেতে দিয়েছে, তাই অন্ন ফেলে দেবো কী করে? আর মার এই কষ্ট করে রান্না করা অন্ন ফেললেও পাপ হবে, একাদশীর দিন অন্ন খেলেও পাপ হবে। তাই আমি চাই যে তুমি তাহলে এই অন্ন গ্রহণ করো। গঙ্গা তখন বলে যে প্রভু, আমাকে মর্তে নিয়ে আসা হয়েছে এবং সমস্ত প্রাণীর জীবদের তাদের পাপ আমাতে স্নান করলে তারা নিজেরা পাপ মুক্ত হয়ে যায়, সেই পাপ আমি তাদের মুক্ত করে দিই, কিন্তু যদি কেউ একাদশীর দিন অন্ন করে খেয়ে নেয় এবং একাদশীর দিন অন্ন খেলে যে পাপ হয় সেই পাপ আমি কাউকে ক্ষমা করি না, তাই আমি সেই পাপ নিজে কি করে করব? আমি করতে পারবো না, আমাকে মাফ করেন। তখন ভগবান অহংকার দিয়ে উঠে যে এই এখানে কি কেউ নেই আমাকে সাহায্য করার জন্য বা এই অন্ন খাওয়ার জন্য? তখন গঙ্গার যে বাহন মকর মাছ, সে কী করে, লাফ দিয়ে ওঠে যে প্রভু শান্ত হন, আমি আছি আপনার এই বিপদ থেকে উদ্ধার করার জন্য, আমি খাবো একাদশীর দিন ভাত, এই অন্ন আমি গ্রহণ করব। তখন ভগবান শ্রীকৃষ্ণ তিনি মনে মনে ভাবেন যে যাক ভালো হলো, এই ভেবে তখন সেই ভগবান যখন সেই থালাটা দিতে যায় মকর মাছকে, মকর মাছ বলে, প্রভু দাঁড়ান, আমি নিজের থেকেই উঠে এসেছি আপনার এই অবস্থা দেখে, যে আপনার এই বিপদ থেকে আপনাকে রক্ষা করার জন্য। তাই বলে আমার একটা শর্ত আছে, আর সেই শর্ত যদি আপনি মানেন তাহলেই আমি খাবো। কারণ একাদশীর দিন আমি অন্ন খাবো, আমাকে পাপ পুরুষ এসে ধরবে এবং আমাকে দিয়ে অনেক পাপ করাবে। তাই আমি তো সহজেই এইটা করতে পারি না, তা আমার সত্য মানতে হবে। ভগবান তখন বলে, কি সত্য? তখন ওই মকর মাছ বলে যে একটাই সত্য আছে, আপনার শরীরের যে কোনো অঙ্গে আমাকে জায়গা করে দিতে হবে। যদি করে দেন তাহলেই আমি একাদশীর দিন ভাত অন্নটা খেয়ে আপনাকে এই বিপদ থেকে রক্ষা করতে পারি। আর যদি তা না করেন তাহলে আমি একাদশীর দিন অন্ন খেয়ে আমি নিজে কেন এত পাপ গ্রহণ করব। কিন্তু মকর মাছ সে খুব বুদ্ধিমান, সে জানে যে একাদশীর দিন যদি আমি অন্ন খাই আমার পাপ হবে, তাই যদি আমি ভগবানের অঙ্গে থাকি তাহলে আমাকে ওই পাপ পুরুষ এসে ধরতে পারবে না ভগবানকে, তাহলে আমার সেই একাদশীর দিন অন্ন খেয়েও আমার কোনো পাপ হবে না। তাই সে ভগবান তখন শ্রীকৃষ্ণ বলে, দেখো তোমাকে আমার অঙ্গের কোনোখানে জায়গা দেব, তুমি যদি আমার নাকের উপর হও তোমাকে জায়গা দিই, তাহলে নাকের উপর একটা মকর মাছের হয়ে থাকবে, আমার কি কেমন লাগবে? আবার তুমি যদি হাতে হও তাহলেও বা কেমন হয়, পায়ে যদি হও তাহলেও বা কেমন হয়, আমি হাঁটাচলা করব কী করে? হাতে হলে তোমাকে হাতে নিয়ে আমি সমস্ত কিছু করব কী করে? তখন মকর মাছ বলে যে প্রভু, আমি আপনার অঙ্গে জায়গা চেয়েছি ঠিকই, কিন্তু তাই বলে আপনার সৌন্দর্যকে আমি, আপনার শোভাকে আমি নষ্ট করতে চাইনি। আমাকে এমন জায়গা দিন যাতে আপনার শোভা বেড়ে যায় আরও। তখন ওই 8 বছরের কৃষ্ণ সে তখন বলে যে তুমি আমার শোভা বেড়ে যাবে, অথচ সেরকম জায়গা তুমি কোথায় দেখছো? আমি তো কোনোখানে দেখছি না, তুমি আমার কোন অঙ্গে জায়গা চাচ্ছ? তখন মকর মাছ বলে যে আপনি হচ্ছে বাঁশি, সেই বাঁশির মাথায় আমাকে জায়গা করে দিন, আর আপনার ওই বাঁশির মাথায় আমি থাকবো, তাহলে আমি যে একাদশীর দিন অন্ন খাবো তার জন্য আমাকে কোনো পাপ পুরুষ এসে ধরতেও পারবে না, এবং আপনারও এই বিপদের থেকে আপনিও রক্ষা পাবেন। এবং তাহলে মকর মাছ হলো খুব চালাক, তিনি অন্নও খেলেন অথচ পাপ পুরুষ তাকে ধরতে পারবে না, মানে তার দ্বারা কোনো পাপ করাতে পারবে না বা পাপ তাকে ধরতে পারবে না। তখন ভগবান শ্রীকৃষ্ণ বলে যে ঠিক আছে, সত্যি তোমার বুদ্ধিতে আমি তোমাকে, মানে ভগবানও অবাক হয়ে যায় যে মকর মাছের এতটা বুদ্ধি। ভগবান তখন কি করে, তার মাথাটাকে নিজের বাঁশির মাথার মধ্যে তিনি জায়গা দেন এবং মকর মাছের মাথা, তাই শ্রীকৃষ্ণের বাঁশির যে মাথাটা সেটার মধ্যে মকর মাছের মানে মাথাটা থাকে, সেটা কিন্তু আমরাও দেখি যে ভগবান শ্রীকৃষ্ণ যে বাঁশি, তার বংশীর মাথার উপরে মকর মাছের মাথার একটা থাকে এবং তারপর থেকে লম্বা বাঁশির মতন চলে আসে। তাই সেই দিন থেকে ভগবান শ্রীকৃষ্ণ তার বাঁশিতে মকর মাছের মাথা তিনি বাঁশিতে লাগানো থাকে এবং ওই বাঁশির উপরেই মকর মাছের জায়গা দেয়। আর ভগবান সেই বাঁশি যখন বাজায়, মকর মাছ মাথা ভগবানের একদম সামনে থাকে। তাই মকর মাছ তার নিজের বুদ্ধির বলে ভগবানের একদম কাছে মানে জায়গা তিনি করে নিয়েছেন। তাই এই হলো ভগবানের 8 বছরের একাদশীর কাহিনী। আশা করি আপনাদের ভালো লাগবে। এরকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।